নমস্কার। তোমার আমার কালিয়াগঞ্জ পেজের পক্ষ থেকে কণ্ঠে আমি দেবমিত্রা রায়চৌধুরী, কলমে রতন রায়। মুক্তি চাই। এ জরা, এ কাঠিন্য কবে কাটবে চিরতরে? কেবলই পথ চেয়ে থাকা সুদূরের সেই শূন্য আকাশে। পাখিদের কোলাহল ভালো লাগে না, মলিনতার ছটা যে ছাড়তে চায় না, কেবলই বিষাদ আর উদাসীনতা। এ যেন বড় বিভীষিকা জীবনে, শত চেষ্টা করে একটু হাসিবার, পারি না হাসতে, ব্যর্থ হই বারবার। আজও আমি হাতড়ে খুঁজি হারানো সুখ আর সময়টাকে। কবে পাবো মুক্তি প্রশ্ন জাগে মনে, কবে মুছে যাবে এই ঘোর অন্ধকার? মুছে যাবে নাকি কখনো বালিশ ভেজানো ডুকরে কাঁদার বেদনা? একের পর এক মাইলস্টোন পার হই, তবু সুখের বাজার খুঁজে পাই না। না, নিশিদিন শুধু জেগে থাকি, ভাবি মনে এই তো আর কটা দিন, তারপর হয়তো সব ঠিক হবে, হয়তো নবরূপে আবার রঞ্জিত হব, ফিরে পাব হারানো 16 আনাকে। কিন্তু অপেক্ষার প্রহর আজও ফুরায় না। রাতের পর দিন হয়, এটা যেমন চিরসত্য, তবে এটা ভালো মানায় কবিতার পাতায়। বলি, এটাও তো মিথ্যে নয়, অপেক্ষা করে কি লাভ, দিনের পরে তো সন্ধ্যা নেমে আসেই। তাহলে আমার মতন পাগলেরাই কি শুধু অপেক্ষা করে, নাকি অন্যরাও অপেক্ষায় থাকে? মন যে নতুন ভোরের স্বাদ পেতে চায়, চায় ফিরে পেতে স্বপ্নের জীবনটাকে। স্বপ্নের ঘুড়ি হয়ে উড়তে চায় বিবাগী মন, তটিনীর কোলাহলে বাঁধতে চায় নিজেকে। মুক্তি, মুক্তি, মুক্তি চাই যে আমি, কেবলই মুক্তির স্বাদ পেতে চায় মন।